আসো আসো, এই আসো। হুম, আসো আসো। এই দেখেন কিভাবে মারামারি করে, দেখছেন কি ফাইটিং চলতেছে। মানে হ্যাঁ কইতেছে আমি আইছি এখানে, তুই আইছিস করে, মানে দুইজনেরই ফাইটিং চলে। ওই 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 দেখছো নি? ওই ঠিক ঠিক ঠিক। তোরা যদি এরকম করস তাহলে কেমনে কত? হ্যাঁ, তোরা কি বাপের সম্পত্তি লিয়ে লাগস নি এমনে? কি মারামারি। আচ্ছা একজন আয় পর আমার কাছে, আমার হাতে আয় পর একজন। হাত, মাশাআল্লাহ, দেখছো নি? কেউ রে কেউ ছাড় দেওয়ান্তি নাই। আসো আসো, একজন আয় পড়ো। ওরে বাবা রে, এখন আলা আমারে মারবো, এখন আমারে মারবো, দেখছেন এত বড় শয়তান, এখন আলা আমারে মারবো। বাবা রে। আসো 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 আসো। আমার শরীর আর শেষ করে লেছিস, হ্যাঁ শেষ করে লেছিস তোরা। আয় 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 আয়। ও দে, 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 দে। জিদ দে করে কি, জিদ দে করে কি। আসো আসো, আমার কামড়ায় দেখেন কি করে, দেখেন কিভাবে কামড় দিয়ে। উফ উরি, রক্ত বাড়িয়ে গেলে, রক্ত বেরিয়ে গেলে পরে তো করে কেটে খাউন দিব, কেটে ফালবো। হুম, আয় আয় আয়। ও বাবারি, আমি ব্যথা পাই না, ব্যথা পাই তো। আয়, উহু। দেখছেন কিভাবে কামড় দেয়? ও বাবারি, ও ও ও। তোমার দেখে হেরে হেরেও শিখতেছে, তখন হেরে আমার কামড়াইব, তখন মজা থাকবো। আসো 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 আসো। ওই দেখছো তোমার শত্রু, এটা এটা তোমার শত্রু। না এদিকে আস, হাতেই থাকো, ইয়ার যেতে হইব না। ওই কান্দা দিলে মারামারি শুরু হয়ে যাবে তোমার। আমি না করছি যাইতে হইব না, আমি না করছি না যাইতে হইব না, যাইতে হইব না, না করছি না। হুম, দিছো নি? সারি লাইছো নি? সারি লাইছো নি কামটা? কামটা তো সারি লাইছো তোমরা। সারি লাইছো তো। এই তো তুমি কাসরামি করো দেখে তো অবস্থাটা খারাপ।
হুম, কামড়া তো সারি লাইছো, সারি লাইছো তো কামড়া। নো নো নো, বাদাম খাও, নো বাদাম খাও, কাজে লাগো না, বাদাম খাও, মারামারি করো না। হ্যাঁ, আমার গাড়ির উপরে থইয়া পরে বাদাম খাও তুমি, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, মানে আমরা যেরকম একটা হাতে ধরে লই, তারা ওইরকম একটা পাও দিয়া ধইরা পরে একটা পাওয়ার উপরে ভর করে পরে খায়। দেখেন কত সুন্দর করে। হুম, ইস, ছিটতারে না, ফাড়াইতারে না বাদাম দ্বারে, বাদাম দ্বারা ফাড়াইতারে না। আর তোমার একটা বাদাম লাগবো নি? আর একটা বাদাম জানি কই ফেলাইছো, কইতারি না তো। নাও, আছে আছে, আমার কাছে আছে। নাও নাও নাও, বাদামটা নাও। আচ্ছা, একজন চেয়ারের উপর উঠে গেছো, তুমি উইটা দাও, তাইলেই পারো। নাও নাও। হুম, কি মাথার উপর উঠবা তুমি? তুমি চাইতেছো কি মাথা তুলবা? হুম, মাথা তুলতে চাইতেছো? আসো আসো, এদিকে আসো, হাতে আসো, হাতে আসো, হাতে আসো। বাদামটা দিবানি কেউ রে? দিবা জিগাও, বাদামটা, বাদামটা দিবানি কেউ রে? হুম, দেখেন দেখেন আল্লাহ তাআলার কত ইয়া, হ্যাঁ কিভাবে সুন্দর করে ধরে। দেখছেন আমার হাতের উপরে বৈশা কত সুন্দর করে বাদামটা খাইতেছে, মানে ফাড়াইতে পারতেছে না বাদামটা, শক্ত যে। আমি দেখতেছি কয়ে দিই, অনেক কষ্ট হইতেছে তোমার। আমি ফাড়াই দিতে পারি কিন্তু দিতাম না, নিজেরটা নিজে করে খাও, ঠিক আছে না? নিজে ফাড়াইয়া খাও, অনেক কষ্ট হইতেছে, কোনোভাবেই পারতেছে না। এই তেরে,
কি লাইভ চলে? শেষ করে এলো কাজটা বেশি কর।
দেখছো?
আর আমার আমি খাইছি।
না না না, হ্যাঁ হ্যাঁ, অনেক ইয়া করে এটা চেষ্টা করতেছে ফাটাইবার লাগে, ফাটাইতে পারতেছে না। ফাটাই লোক দেখ, না না না, ফাটাই দিও না, ও দিতে ভাই ফালাই দিছে।
আমি পারি
কারো আরেকটা আছে, নাও নাও নাও, এটা নাও, এটা নাও, এটা এটা ফাটাইতে হবে। ওই এখানে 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 থেকে, না না উপরে না, এখানে থেকে দেখাও, দেখায় দেখায় মানুষে দেখাও। দেখছো আল্লাহ তাআলার কি অশেষ রহমত। কেমনে ফাটাও বাদামরা মানুষের দেখাও।
ওর তাড়াতাড়ি কর।
দেখছো অবাক লাগে, হ্যাঁ? কোনো ডর নাই, কোনো ভয় নাই, কিছু নাই।
কৌশল আছে,
কিভাবে বাদামটারে ছুড়াইয়া এই ফাঁকি দুইটা, ওই এটা আর ওই এটা, দুইটাই মানে
তাড়াতাড়ি কর।
কষ্ট হইতেছে। হুম, এই বাদামটা চলাইতে তোমার অনেক কষ্ট হইতেছে। আমার হাতের উপরে বইসা তুমি এই কাজটা করতেছ। হুম, দেখো কই বইসা রইছে, দেখাও মানুষের। তুমি যে হেটারে মারি দিছো, হেটা রাগ করে পিছে বয়ে দিছি চেয়ারের উপরে, দেখছো মারি দিছো যে। ওরে এত কষ্ট করে সুলাই হাইরা দুইটা ফালাইয়া দিতে লাভটা কি? নাও না না না, এইটাই তো মেইন। এই বাহ, নাও না না, এটা নাও, হেঁটে ধরে রাখো, এটা নাও। তো বিসি ফালাই দিলে লাভটা কি? হুম, কি অবস্থা, অবস্থাটা কি?
এটা খাও, এটা খাও, এটা খাও, নাও, ফালাই দেবো। ও ও কচু খাইবা তুমি, ওই যে বিসিটা ভরে গেছে। নাও এটা নাও, বিসিটা নাও, এটা ফালাই দাও, ফালা ফালা, এটা নাও, এটা নাও। আচ্ছা থাক, আর আর এ করে লাগতো না, ভালো লাগতেছে না, শরীর নষ্ট করতেছে বাদাম দিয়া। নো, এটাই চুলাইছো তখন, নো নো, এখন তো লাভ কি ফালাই দিলে। আসো আসো আসো, জায়গা ভালো লাগতেছে না, চলো আসো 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 না, ও আসো আসো। এই ও এইরকমই তো, দুইজনে দুইখানো কামড়া সারি লেছে। আসো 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 আসো।
খালাস নিয়ে দাও।
হ্যাঁ ভাই, খালাস ভাই।
একটা টেবিলটা ইয়ে করে সেটা মারা দেন না আপনি। নিচে বলবেন না।
কাম সারি লেছে তো।
কাম এটা।
হুম।